We are able to present a new scientist. This is the name Imam Ala Hazrat, because the Imam Ala Hazrat is especially the miracle of Almighty Allah, miracle of Prophet Muhammad, peace be upon him, miracle of all awliya, because the knowledge, the merit, the capacity and capability that has to Ala Hazrat has been given from Almighty Allah by the grace of graceful Prophet Muhammad, because Imam Al-Ala Hazrat has written the more than 1015 kitab on all various topics of Islam, not only in Arabic, not only in Urdu, not only in Farsi, but Imam Ala Hazrat has written all books, various types of books, various kinds of books on lots of subjects of Islam, on science, on mathematics, on embryology, on zoology, on physicals, on communication, on common science, and etc., etc. Imam Ala Hazrat is the power of Ahl Sunnah wal Jama'ah. Imam Ahl Sunnah is the document of Ahl Sunnah wal Jama'ah. Imam Ahl Sunnah is a Hujjat of Ahl Sunnah wal Jama'ah. Imam Ahl Sunnah is a guarantee and proper documents and proper estimates of our Ahl Sunnah wal Jama'ah. If anyone demanded you have Ahl Sunnah wal Jama'ah, please present a proper person in the history of world who has a lot of knowledge. We are ready and agree all time, any time, any higher to present a person under the sky of Almighty Allah. His name is Ala Hazrat, because Ala Hazrat just like a ocean of knowledge, because he has a knowledge, those has been given from Almighty on various types of subject.
আলা হযরত হচ্ছে বিশাল একটি জগৎ। মুজাদ্দিদ আলফে সানি লা ইলাহা ইল্লাল্লাহ এর বিরুদ্ধে যারা গিয়েছেন তাদের বিরুদ্ধে ওনার সঠিক এবং সর্বাত্মক অবস্থান ছিলেন। আর ইমাম আলা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা গিয়েছেন, আজীবন হুজুরের শানকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য, পরিচিত করার জন্য, মানুষের কলবে স্থায়ীভাবে পৌঁছে দেওয়ার জন্য উনি যুদ্ধ জিহাদ করেছেন। ইমাম আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত, ইমামুল ইশক ওয়াল মুহাব্বত, কানজুল নি'মত ওয়াল কারামত, তরজুমান আহলে সুন্নাত, ওয়াকিফ আসরারে হাকিকত ওয়া মারিফত, বাহরুল উলুম শরীয়ত ওয়াত তরিকত, হুজ্জাতুল্লাহ আলাল আলামিন, ইমাম আযম সানি হুজুর মুজাদ্দিদ দ্বীন মিল্লাত, চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ, দেড় সহস্রাধিক কিতাবের সফল প্রণেতা, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত সব বাতিলের জন্য পারমাণবিক বোমার নাম ইমাম আলা হযরত। কথা বলেন ঠিক কিনা?
উনি সর্বপ্রথম যে কিতাব উনি লিখেছেন পবিত্র কোরআন মজিদের তরজমার উপরে, কানজুল ঈমান ফি তারজুমাতিল কোরআন, সেই কিতাব পৃথিবীতে যত তরজমা হয়েছে কোরআনের সব তরজমার মধ্যে ইমাম আলা হযরতের কানজুল ঈমান অনন্য। যেখানে আল্লাহর শানে বেয়াদবি হয়েছে ইমাম আলা হযরত তার সাথে সাথে প্রতিবাদ করেছেন। যেখানে শানে মুস্তাফার উপর আঘাত হয়েছে তিনি প্রতিঘাত হিসেবে সেখানে সাথে সাথে এটার প্রতিবাদ করেছেন। ইমাম আলা হযরত এমন কোনো বিষয় নাই যে বিষয়ের উপর উনি লিখেন নাই। উনি ইলমে তাফসীরের উপর, উসুলে তাফসীরের উপর, ইলমে হাদিসের উপর, উসুলে হাদিসের উপর, ইলমে ফিকহের উপর, উসুলে ফিকহের উপর, ইলমে জারহ ও তাদিলের উপর, আসমায়ে রিজালের উপর, ইলমুন নাসিখ ও মানসুখের উপর, ইলমুন নাহু, ইলমুস সরফ, ইলমুল মানি, ইলমুল বায়ান, ইলমুল বদি, ইলমুল বালাগাত, ইলমুল ফাসাহাত, ইলমুল ফালসাফা, ইলমুল মান্তিক, ইলমুত তারিখ, ইলমুল সিয়ার, ইলমুল সুলুক, ইলমুত তাসাউফ, ইলমুল মানাকিব, ইলমুল মাগাজি, ইলমুল জিজা, ইলমুল জিওগ্রাফিয়া, ইলমুল ইকতিসাদ, ইলমুল আরদিয়া, ইলমুল আখলাকিয়া, ইলমুল আদব, ইলমুল তাওকীদ। ইমাম আলা হযরত 55-এরও বেশি বিষয়ের উপর হুজুরের পারদর্শী ছিল, কিতাব লিখেছেন। ইমাম আলা হযরত উনি কানজুল ইমানের পরে সারা পৃথিবীতে একটি বই আল মাওসুআতুল ফিকহিয়া রেজবিয়া, ইমাম আলা হযরত এনসাইক্লোপিডিয়া নামে সারা পৃথিবীতে যেটা প্রতিষ্ঠিত পরিচিত আল ফাতাওয়া আর রেজবিয়া। ইমাম আলা হযরত যেখানে আমার নবীকে সারা পৃথিবীতে শ্রেষ্ঠ নবী হিসেবে উনি পরিচিত করার জন্য হুজুরের শানকে উনি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কিতাব লিখেছেন যে তাজাল্লিউল ইয়াকিন আন্না নবিয়্যানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন। আমার নবী যে দাফিউল বালা, হুজুরের উসিলায় যে বালা দফা হয়, এটার উপর উনি কিতাব লিখেছেন আল আমানু ওয়াল উলা বিআন্না নবিয়্যানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফিউল বালা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ইলমে গায়েবের উপর, বাতিলদের দুর্গার মধ্যে মিসাইলের মতো কিতাব লিখে পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে সত্য হিসেবে প্রমাণিত প্রতিষ্ঠিত করেছেন মক্কায়ে মুআজ্জামায় আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতিল গায়বিয়্যা। মহিলারা মাজারে জিয়ারতের ব্যাপারে ইমাম আলা হযরত কিতাব লিখেছেন জুমালুন নূর ফি নাহয়িন নিসায়ে আন জিয়ারাতিল কুবুর। যে সেজদা দেওয়া হয় বিভিন্ন জায়গায় গায়রুল্লাহ ছাড়া অন্যদের জন্য, সেটাকে কঠিনভাবে ইমাম আলা হযরত কিতাব লিখেছেন আজ-জুবদাতুজ যাকিয়া লিহুরমাতিস সুজুদ তাহিয়্যা। ইমাম আলা হযরত নবী, ওলি, সিদ্দিক, শুহাদা, সাহাবা এই সমস্ত আল্লাহর নেক বান্দাদের কাছে ওদের উসিলায় সাহায্য চাওয়ার ব্যাপারে বাতিলদের বিরুদ্ধে ইমাম আলা হযরত কিতাব লিখেছেন বারাকাতুল ইমদাদ লিআহলিল ইস্তিমদাদ। নবীর শানে কওলান, ফি'লান, আমালান, ইনফিরাদান, ইজতিমান, জাহিরান, বাতিনান সব জায়গায় যারা আউয়ালান আখিরান বিয়াদবি করেছেন ইমাম আলা হযরত তাদের বিরুদ্ধে কিতাব লিখেছেন আল মুজমিলুল মুসাদ্দাদ আন্না সাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরতাদ। ইমাম আলা হযরত যেখানে যেখানে আমার নবী শানের বিরুদ্ধে আঘাত হয়েছে সেখানে সেখানে কিতাব লিখেছেন। উজুর উপর কিতাব লিখেছেন আল জুদুল হুলুব ফি আরকানিল উযুয়ে। ইমাম আলা হযরত তায়াম্মুমের ব্যাপারে কিতাব লিখেছেন হুসনুত তাআম্মুম ফি বায়ান হাদ্দিত তাআম্মুম তায়াম্মুম। ইমাম আলা হযরত পানির ব্যাপারে পৃথিবীতে একমাত্র ব্যক্তি যিনি 307 প্রকারের পানি বয়ান করেছেন, 311 রকমের মাটির বর্ণনা দিয়েছেন। ইমাম আলা হযরত বলেছেন বারিকুন নূর ফি মাকাদিরে মায়ে তুহুর। ইমাম আলা হযরত কিতাব লিখেছেন পানির গভীরতার ব্যাপারে। উনি লিখেছেন যে হাদিয়াতুল আল হানিয়ুন নমির ফিল মাইল মুস্তাদির। ইমাম আলা হযরত কিতাব লিখেছেন জাদ্দুস সাদিদ ফি নাফিল ইস্তিমালে আনিস সাঈদ। ইমাম আলা হযরত কিতাব লিখেছেন হাজিজুল বাহরাইন আন জামাইস সালাতাইন। ইমাম আলা হযরত কিতাব লিখেছেন যে জুমানুত তাজ ফি বায়ানিস সালাত ক্বাবলাল মেরাজ, মেরাজের আগে হুজুরের নামাজ কেমন ছিল, কিভাবে পড়তেন, কয় ওয়াক্ত পড়তেন, কখন পড়তেন, এর উপর কিতাব লিখেছেন। কবরে আযান দেওয়ার ব্যাপারে ইমাম আলা হযরত কিতাব লিখেছেন ইজানুল আজার ফি আযানিল কবর। জামাতে সানির ব্যাপারে ইমাম আলা হযরত কিতাব লিখেছেন আল কুতুবুদ দানিয়া লিমান হাসানাল জামাত সানিয়া। মানুষ মারা গেলে তার কাফনে বিভিন্ন শরীয়তের ওই আয়াত এবং হাদিসে মুবারকা আবজাফে মুবারকা লেখার ব্যাপারে ইমাম আলা হযরত কিতাব লিখেছেন আল হারাফুল হাসান আলা ফিল কিতাবাতি আলাল কাফন। ইমাম আলা হযরত কিতাব লিখেছেন জাহেলদের থেকে যেন ফতোয়া গ্রহণ করা না হয়, ইজতিনাবুল উম্মাল আন ফতোয়ায়ে জুহাল। ইমাম আলা হযরত কিতাব লিখেছেন ইনায়াতুল মিন্না আন্না তাহাজ্জুদ নফলুন আও সুন্নাহ, তাহাজ্জুদ নফল নাকি সুন্নাহ, এটার উপর ইমাম আলা হযরত কিতাব লিখেছেন। মসজিদের সাহনের ব্যাপারে ইমাম আলা হযরত কিতাব লিখেছেন আনতা আত-তাফসীরুল মুনাজ্জিদ বিআন্না সাহানাল মসজিদে মসজিদ। জানাজার নামাজের উপরে দোয়ার ব্যাপারে ইমাম আলা হযরত কিতাব লিখেছেন বাজরুজ জানা জাওয়ায়েজ আলা দুআয়ে বাদা সালাতিল জানায়েজ, দুই ঈদের নামাজের পরে দেওয়ার ব্যাপারে ইমাম আলা হযরত কিতাব লিখেছেন সুরুরুল ঈদ সাঈদ ফি হাল্লিদ দুআয়ে বাদা সালাতিল ঈদ। ইমাম আলা হযরত কিতাব লিখেছেন তিজানুস সওয়াব ফি কিয়ামিল ইমামে ফিল মিহরাব। ইমাম আলা হযরত তাকদীর ঈমানের ব্যাপারে কিতাব লিখেছেন সালজুস সাদর লি ঈমানিল কদর, তাসবীর তথা ছবির হুকুম কি হবে ইমাম আলা হযরত কিতাব লিখেছেন আল আতায়াল কাদির ফি হুকমিত তাসবীর।
ইমাম আলা হযরত দাড়ির ব্যাপারে কিতাব লিখেছেন লুমাতুদ দুহা ফি ইফাইল লুহা। ইমাম আলা হযরত নিকাহে সানির ব্যাপারে কিতাব লিখেছেন আতাইবুত তিহানি ফি নিকাহে সানি। ইমাম আলা হযরত সৈয়দনা মাওলানা আলী শের খুদা, ওমর ইবনুল খাত্তাব, উসমান গনি, আফজালুন নাস বাদাল আম্বিয়া, সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতের ব্যাপারে কিতাব লিখেছেন গায়াতুত তাহকিক লি ইমামাতিল আলী ওয়াস সিদ্দিক। ইমাম আলা হযরত আরো কিতাব লিখেছেন মানুষ মারা গেলে 4 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন, 3 মাস, 4 মাস, 6 মাস, বছর যে ফাতিহা করা হয় আল হুজ্জাতুল ফাইহা লিতাইবিত তাআয়্যুন ওয়াল ফাতিহা। ইমাম আলা হযরত মাজারের ব্যাপারে কিতাব লিখেছেন বরিকুল মানার বিশুমুইল মাজার। ইমাম আলা হযরত জানাজার নামাজ তাকরার না করার ব্যাপারে ফয়সালা দিয়ে গিয়েছেন যে উনি কিতাব লিখেছেন নাহিউল হাজিজ আন তাকরার সালাতিল জানায়েজ। ইমাম আলা হযরত গায়েবানা জানাজার ব্যাপারে কিতাব লিখে গিয়েছেন আল হাদিউল হাজিব আলা সালাসাতিল আলা সালাতিল আলা গায়েবিল আলা জানাজাতিল গায়েব। ইমাম আলা হযরত আরো বিভিন্ন বিষয়ে কিতাব লিখে গিয়েছেন তাফাসিরুল আহকাম লিফিদিয়াতি সালাত ওয়া সিয়াম। মানুষ নামাজ পড়তে না পারলে, রোজা রাখতে না পারলে তার ফিদিয়া কি হবে, এটার উপর ইমাম আলা হযরত কিতাব লিখে গিয়েছেন। আমি যতটুকু দেখেছি আমার ক্ষুদ্র জ্ঞানে, জাহানের রাজা যে বিশখণ্ড, আমরা আলা হযরত যেই মাপের আলেম পৃথিবীতে, আপনার বেরুনির পরে, আপনার ইবনে সিনার পরে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আগের বিজ্ঞানীদের পরে, এই পর্যন্ত যদি আহলে সুন্নাত জামাতের একজন নতুন বিজ্ঞানী আমাদেরকে প্রেজেন্ট করতে হয়, we are able to present a new scientist. This is the name Imam Ala Hazrat, because the Imam Ala Hazrat is the specially the miracle of Almighty Allah, miracle of Prophet Muhammad, peace be upon him, miracle of all awliya, because the knowledge, the merit, the capacity and capability that has to Ala Hazrat has been given from Almighty Allah by the grace of graceful Prophet Muhammad, because Imam Al-Ala Hazrat has written the more than 1015 kitab on all various topics of Islam, not only in Arabic, not only in Urdu, not only in Farsi, but Imam Ala Hazrat has written all books, various types of books, various kinds of books, on lots of subjects of Islam, on science, on mathematics, on embryology, on geology, on physical, on communication, on common science, and etc. etc. Imam Ala Hazrat is the power of Ahl Sunnah wal Jama'ah. Imam Ahl Sunnah is the document of Ahl Sunnah wal Jama'ah. Imam Ahl Sunnah is a Hujjat of Ahl Sunnah wal Jama'ah. Imam Ahl Sunnah is a guarantee and proper And proper documents and proper estimates of our Ahlul Sunnah wal Jama'ah. If anyone demand that you have Ahlul Sunnah wal Jama'ah, please present a proper person in the history of world who has a lot of knowledge. We are ready and agree all time, any time, any higher to present a person under the sky of Almighty Allah. His name is Ala Hazrat, because Ala Hazrat just like a ocean of knowledge, because he has a knowledge, those has been given from Almighty on various types of subject. Ala Hazrat এমন কোন সাবজেক্ট নাই যে সাবজেক্টের উপরে কিতাব লেখা নাই। এমব্রিওলজি, ভ্রূণ তত্ত্ব, মায়ের পেটের ভিতরে সন্তান কি হবে, জুলুমাতুন ফাওকা সালাস, কোন আয়াত লিখে দিয়েছেন যে কোরআনে আয়াত জুলুমাতে সালাস। আজকে যারা আল্ট্রাসাউন্ডের লাইটের উপর যে সমস্ত সায়েন্টিস্টরা, বিজ্ঞানীরা গবেষণা করতেছে, আজ থেকে 107 বছর আগে আমার ইমাম আলা হযরত মায়ের পেটের ভিতরে বাচ্চার অবস্থান কিরকম হবে, আস-সামসাম আলা মুশাক্কাকিন ফি আয়াতিন মিন উলুমিল আরহাম কিতাব লিখে দিয়ে পৃথিবীবাসীকে অবাক করে দিয়েছেন। আমার ইমাম আলা হযরত ইলমুত তাওকীত এর উপর 19টা কিতাব লিখেছেন। ইমাম the Islamic scholar, the live scholar Imam Ahmad Raza Khan wrote 19 books on time management and science, time science, সময় বিজ্ঞানের উপর 19টি কিতাব লিখেছেন। কাদিয়ানীদের বিরুদ্ধে, এগেইনস্ট কাদিয়ানীদের বিরুদ্ধে উনি 5টা কিতাব লিখেছেন। কাহরুদ দাইয়ান আলা মুরতাদিল কাদিয়ান, আস-সুউ ওয়াল ইকাব আলাল মাসিহিল কাযযাব। অনেকে বেয়াদবি করেছে হিফজুল ঈমানের মধ্যে, অনেকে বেয়াদবি করেছে তাহজিরুন নাসের মধ্যে, অনেকে বেয়াদবি করেছে বারাহিনে কাতিয়ার মধ্যে, অনেকে বেয়াদবি করেছে তাকবিয়াতুল ঈমানের মধ্যে, অনেকে বেয়াদবি করেছে ফাতাওয়ায়ে রশিদিয়ার মধ্যে। মক্কা এবং মদিনা, হারামাইন, হেজাজ, মিশর, বাগদাদ, সিরিয়া, শাম, সকল আলেমদের পৃথিবীর বাসা বাসা বেসা বাসা আলেমদের স্বীকৃতি নিয়ে মোর দেন 50 ইসলামিক স্কলার্স, এদের স্বীকৃতি নিয়ে ইমাম আলা হযরত বাতিলদের কণ্ঠনালীর উপর তীক্ষ্ণ তরবারি চালিয়ে কিতাব লিখে দিয়েছেন হুসামুল হারামাইন আলা মানহারিল কুফর ওয়াল মাইন। তাদের কণ্ঠে যে কাটা গিয়েছে, বাতিলরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে কিয়ামতের আগে আর কথা মাথা তুলে বলার শক্তি নাই, কারণ তাদের কণ্ঠনালীতে স্থায়ী তরবারি চালিয়ে দিয়েছে ইমাম আলা হযরত। কথা বলেন ঠিক কিনা? সেই বিরুদ্ধে আর কথা বলার কোনো সুযোগ নাই। ইমাম আলা হযরত যুগে যুগে সকল বাতিলদের বিরুদ্ধে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পারমাণবিক বোমা, যেই বোমা থেকে বাঁচার কিয়ামত পর্যন্ত কারো সুযোগ নাই। আমাদের দুঃখের বিষয়, আমরা আলা হযরতকে যেভাবে প্রিচ করার দরকার, প্রেজেন্ট করার দরকার, সেভাবে আমরা করতে পারি নাই। Because this is our bad luck. Ala Hazrat is just like a ocean of knowledge, সমুদ্রের তলাহীন উনি জ্ঞানের সমুদ্র।
এত জ্ঞান আপনি ওনাকে রিচার্জ না করলে আপনি বুঝতে পারবেন না যে ওনার জ্ঞানের তীক্ষ্ণতা ধার কতটুকু। ইমাম আলা হযরত যে পৃথিবীতে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না, এর উপর 5টি কিতাব লিখেছেন, 5টি কিতাব লিখেছেন। ইমাম আলা হযরত ফ্ল্যাগ উপর কিতাব লিখেছেন মাকামিউল হাদিস। ইমাম আলা হযরত কুষ্ঠরোগের উপর কিতাব লিখেছেন আল হকুল মুজতালা। ইমাম আলা হযরত আরো অনেক বিষয়ের উপর কিতাব লিখেছেন, গণিতের উপর পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, অ্যালজেব্রা, এরপরে আপনার লগারিদম। আপনি এগুলো বিশ্বাসও করতে পারবেন না, এমন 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 উনি থিওরি দিয়েছেন যে এগুলা মানুষের কল্পনার বাইরে। এই এলম আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর নূরানি কদমের সাদকায় ইমাম আলা হযরতের সিনায় পাক দিয়ে ওনার সিনাকে মালামাল করে দিয়েছেন। উনি 40টি কিতাব লিখেছেন যে মুসাল্লাসায়ে মুসাওয়া মানে সমতল ত্রিকোণমিতি, মুসাল্লাসায়ে কুরাবি মানে গোলাকার ত্রিকোণমিতি, এবং লগারিদম, যেই লগারিদম বর্তমান জার্মান, জাপান, চায়না বিভিন্ন দেশে যে সমস্ত বড় বড় আপনার ম্যাথমেটিক্সের সায়েন্টিস্টরা, বিজ্ঞান আপনার গণিত বিজ্ঞানীরা যারা হল করতে পারে না, আমার ইমাম আলা হযরত মুহূর্তের মধ্যে আল্লাহর নবীর ফয়জ বরকতে নূরে নজরে নিগাহ বিভিন্ন ডিস্ট্রিক্টে আলা হযরতের উপর যেন তারা এই সমস্ত কনফারেন্স আজকে যেভাবে হচ্ছে সেভাবে যেন করে, আমরা যেন আলা হযরতকে তুলে ধরতে পারি। এবং সবার কাছে অনুরোধ করব, আমরা আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের ঘরে কারো কিতাব নাই। আলা হযরতের কিতাব এখানে যারা আসছে, যদি আমি একজন একজন যাচাই করি ম্যাক্সিমাম ঘরে পাওয়া যাবে না, থাকলেও পড়ে না, এক পৃষ্ঠা পড়ে, not only a single page পড়ে না। আপনি ভাই জানতে হলে পড়তে হবে, শিখতে হবে, লেখা নাই, পড়া নাই, শুধু সব ফেসবুকে, এটা হবে না। পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। আমাদের আকাবিরদেরকে যদি আমরা না জানি, না শুনি, প্রেজেন্ট করতে না পারি, কে প্রেজেন্ট করবে? আল্লাহ তো আমাদেরকে দৌলত দিয়েছে, সেই দৌলতের যথাযথ ইউটিলাইজ এবং ইউজ আমরা করতে পারি না। আজকের এই আঞ্জুমানে রজবিয়া নুরিয়া বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের যারা সংশ্লিষ্ট সবাই আছেন এবং সম্মানিত মহাসচিব সহ আকাবির উলামায়ে আহলে সুন্নাত, নির্বাহী চেয়ারম্যান এবং আপনারা যারা শ্রোতা মণ্ডলী, হিয়ারার্স, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। I am again so much thankful and grateful to the authority and Almighty Allah for giving the golden chance to appear at this golden month to deliver few lectures and sentences in front of you. Almighty bless you both in both earthly and afterlife by the grace of Prophet Muhammad. Peace be upon him. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।